সূরা বনী ইসরাঈল পাঁচচল্লিশ আল্লাহ বলছেন, ফাইদা ক্রাআতাল কুরআনা জাআলনা বাইনাকা ওয়া বাইনাল্লাযীনা লা ইউমিনুনা বিল আখিরাতি হিজাবাম মাসতুরা। যারা কোরআন পড়ে আর যারা পড়ে না, আখিরাতে বিশ্বাস করে না, যারা কোরআন পড়ে তাদের মধ্যে আর যারা পড়ে না তাদের মধ্যে আল্লাহ পর্দা সৃষ্টি করে দেয়। ওরা হাজার চেষ্টা করে এদেরকে মেরে ফেলার জন্য, কিন্তু মারতে পারে না, যেমন জামাতকে মারতে পারে না। আগের থেকে বাড়ছে না কমছে? এরকম সংখ্যা কত থানা আমির সাহেব? আরে থানায় কত?
থানায় দুইশো আড়াইশো
আড়াইশো। আর যখন এই সরকার ক্ষমতায় আসে তখন কত ছিল?
একশো।
একশো, এখন হয়েছে আড়াইশো। আরো বাধা দাও, বাধা দিয়ে আরো ভালো করে মারতে চায়, মারতে পারবি না। বিএনপিও বাড়ছে না কমছে? হ্যাঁ, বাধা দিলে বাঁচবে লড়াই, ঠিক না ঠিক? মুসলমানদেরকে বাধা দিয়ে আটকানো যায় না। বদরের ময়দানে তিনশো তেরো জনকে মার দিয়েছে, ওহুদে এক হাজার হয়ে গেছে। এক হাজারকে ওহুদে মার দিয়েছে, তবুকে তিন হাজার হয়ে গেছে। তিন হাজারকে বাধা দিয়েছে, ফতে মক্কায় দশ হাজার হয়ে গেছে। মুসলমানকে বাড়িয়ে দেন কে? ইসলাম আছে যেখানে, বরকত আছে সেখানে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একশো চোদ্দটা সূরাকে বরকতময় করেছেন। তবে সবচেয়ে বেশি বরকতময় হলো চারটি সূরা। কয়টা? প্রথম হলো সূরা ফাতিহা, দুই নম্বর হলো সূরা ইখলাস, তিন নম্বর হলো কুল ইয়া আইয়ুহাল, চার নম্বর হলো ইন্না আতাইনা। এদের প্যারালালে আরো দুইটা সূরা আছে, যেমন সূরা নসর এবং সূরা জিলজাল। সূরা জিলজালকেও রাসূল বলেছেন কোরআনের অর্ধেক। কোরআনের কি? এরপরে সূরা হজ পাঁচ ওয়াক্ত, পাঁচটা জিনিস ইসলামের ভিত্তি, সবগুলোর উপরে সূরা নাই, শুধু একটার উপরে আছে সূরা হজ। নামাজের আলাদা কোন সূরা, রোজার আলাদা কোন সূরা, কথা বল না কেন? যাকাতের আলাদা কোন সূরা নাই, কালেমার আলাদা কোন সূরা, শুধু একটা ইবাদতের সূরা আছে, সেটার নাম কি? আরো জোরে বলেন। কেন হজের এত গুরুত্ব? হজ কাকে বলে? হজ হজ হলো সব ইবাদতের কম্বিনেশন। বুনিয়াল ইসলাম ওয়ালা খামস। ইসলামের ভিত্তি হলো পাঁচটি। কয়টি? প্রথম হলো লা ইলাহা দুই নম্বর হলো সালাত। দুই নম্বর কি? যারা সালাত পড়ে না তাদের মধ্যে কালেমা থাকে না, কালেমা থাকে না। তিন নম্বর হলো যাকাত। তিন নম্বর কি? চার নম্বর হলো রমজান। পাঁচ নম্বর কি? হজ। পাঁচ নম্বর কি? চারটে ইবাদত। কোনটা লাগে শুধু শরীর লাগে, শুধু মুখ লাগে, শক্তি লাগে না। কোনটা টাকা লাগে, অন্য কিছু লাগে না। যেমন যাকাত আদায় করতে কি লাগে? টাকা লাগে। কালেমার জন্য ঠোঁট লাগে, লা ইলাহা। আবার মনে মনে করেন না, কত শয়তান বেরিয়েছে এখন, আহলে কোরআন বেরিয়েছে এখন, আহলে কাফের। এগুলো নামাজ ধ্বংস করে দিতে চায়, রোজাকে ধ্বংস করে দিতে চায়। কারণ রাসূলকে যদি অনুসরণ না করি ইসলামের কিচ্ছু করা লাগবে না, ঠিক আছে? ঠিক। এরা নামাজের ভিতরে এখন নামাজ পড়ে না। তো নামাজ তো রাসূল এটা শিখিয়েছেন, ভুল ভালে ভরা নামাজ কি যখনই ওয়াক্ত হবে জানতর কিছু। এদের অবস্থা খারাপ, এরা সেহরি খেতে দেয় না মানুষকে, কয় হাদিসের ভিতরে ভুলে ভরা। আরে বেটা, আল্লাহ তো কোরআন শুরু করেছে রাসূল আনুগত্য দিয়ে। রাসূলকে যারা মানবে না তারা সারাসার কাফের, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক। সূরা বাকারা থেকে আল্লাহ রাসূলের নাম আছে না নাই? আল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা মা উনজিলা মিন ক্বাবলিক। আপনার উপরে যা নাযিল করলাম, আপনার আগের নবীর উপরে যা নাযিল করলাম, সবটার উপরে ঈমান আনতে হবে। আমরা কথা বলবো না বাবা, কথা বলেন কেন আপনারা? এখান থেকে কথা বলেন, আপনার কথা বলবেন, আমি ফট করে মনোযোগ করে দেব। কিছু লোক আছে সুখে থাকতে ভূতে কিনে, এটা এত কাছে আসছো তুমি কথা বলো কেন? ফল ফল। অনেক ভাইরা তো কষ্ট করে দাঁড়িয়ে আছে, কোথায় দূরে দেখতেছে না, এরকম করে দেখতেছে। এত কষ্ট করে এসে এত কাছে আসতে পারছে না। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে। আরো জোরে বলি আমিন। হজ করবেন তো? রাসূলের সাথে হজ করতে চান? একটা আমল আছে, রাসূল বলছেন ওটা যে করবে ও উমরার সওয়াব পরিপূর্ণ হয়ে যাবে। সকাল বেলায় ফজর পড়বেন মসজিদে জামাতে, তাসবিহ করে করে সূর্য উঠাবেন। সূর্য ওঠার পরে দুই রাকাত চার রাকাত নামাজ পড়বেন। রাসূল বলছেন তাম্মান তাম্মান তাম্মান, পরিপূর্ণ উমরা সওয়াব, উমরা সওয়াব, উমরা সওয়াব আল্লাহ দান করে দিবেন। টাকা পয়সা লাগবে না, উমরার সওয়াব দান করবেন কে? আবার রমজানে যারা উমরা করে তাদেরকে রাসূলের সাথে হজের সওয়াব দান করে দিবেন কে? কিন্তু আপনি রমজানে ওই নামাজটা পড়েন, আপনাকে সওয়াব দান করবেন কে? রাতের বেলায় একটা আয়াত পড়ে শুয়ে থাকেন সারা রাত। কি হয়েছে তোমার?
কথা বলো না, এত কাছের থেকে বললে তো আমার কানে ঢুকে কথা। আমরা হজের থেকে আজকে আলোচনা করব। জেহাদকে ইউটিউব থেকে বাদ দেওয়া হয়েছে। ইউটিউবে যারা ব্যবসা করে, ইউটিউবের ব্যবসায়ীরা জেহাদ শব্দ দেখলেই ওর মনিটাইজেশন কেটে দেয়। আমি থুতু মারি তোদের মনিটাইজেশনের উপর। জেহাদ নাই তোর ইমান নাই, জেহাদ নাই তুই মুসলমান না, জেহাদ নাই ইসলাম থাকবে না। ঠিক আছে? রাসূলকে জিজ্ঞেস করা হলো জেহাদ কয়দিন থাকবে? আল্লাহ রাসূল বলেন, আর জিহাদ মাদিন ইলা ইয়াউমিল কিয়ামত, কিয়ামত পর্যন্ত থাকবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো আপনি কয়টা জিনিস পেলেন? তিনি বললেন আমি পাঁচটা জিনিস পেয়েছি, উম্মতকে পাঁচটা দিয়েছি। আনা আমুরকুম বিখামসিন ওয়াল্লাহু আমারানি বিহিন্না। এই হাদিসের উপর একটা কিতাব লিখেছেন আল্লামা মওদুদী রাহিমাহুল্লাহ। কিতাবটার নাম হলো সত্যের সত্যের একটা হাদিস। আনা আমুরকুম বিখামসিন ওয়াল্লাহু আমারানি বিহিন্না ওয়াল জামাআ ওয়াস সাম'i ওয়াত তাআ ওয়াল জিহাদ ফি সাবিলিল্লাহ ওয়াল হিজরা ওয়া মান খারাজা মিনাল জামাআতি কিদরা শিবরিন খালা রুকবাতাল ইসলাম আন উনুকি ওয়া মান দাআ বিদাওয়া জাহিলিয়া ওয়া হুয়া মিন জুশা জাহান্নাম। ক্বালা ইয়া রাসূলুল্লাহ ওয়া ইন সাল্লা ওয়া সাম, ক্বালা ওয়া ইন সাল্লা ওয়া সাম ওয়া যাআমা আন্নাহু মুসলিম। আল্লাহ আমাদেরকে কবুল করে। পাঁচটা জিনিস নবী মেনেছেন, আমরা মানব, রাজি আছেন তো? প্রথম জিনিস হলো ইসলামী দল ছাড়া বাঁচার কোন উপায়। ইসলাম আছে যেখানে আমরা আছি। আল্লাহ বলছেন সূরা আল ইমরান পঁচাশি, ওয়া ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া কোন দল গ্রহণ করে নেয়, তার দুনিয়াও শেষ, আখিরাতও। এই ক্ষতি থেকে বাঁচার জন্য চারটা জিনিস আল্লাহ দিলেন। কয়টা? ওয়াল আসর, পড়েন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস। প্রথম হলো ঈমান। প্রথম কি? এটার ব্যাখ্যা দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আদ-দুনিয়া মালউনা মালউনাতুন ওয়া মা ফিহা ইল্লা যিকরুল্লাহ আলিম ওয়া মুতাআল্লিম ওয়া লা ওয়ালা। আল্লাহর হাবিব বললেন দুনিয়ার উপরে লানত, দুনিয়ার উপরে যা কিছু আছে সব কিছুর উপর লানত। চারটা জিনিস ছাড়া কয়টা? প্রথম হলো আল্লাহর জিকির। কার জিকির? আল্লাহর জিকির কাকে বলে বলেন? সর্বশ্রেষ্ঠ জিকির কি? চিৎকার করে বলেন। হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ জিকির কি?
এটা কি সর্বশ্রেষ্ঠ জিকির? কি আরো জোরে বলেন। হাদিসটা অনেকে আমরা ভুল ভাবে ব্যাখ্যা করি। বাদাল কোরআনে আফদালু যিকির লা ইলাহা, বাদাল কোরআন, কোরআনের পরে, কোরআনের চেয়ে বড় জিকির আর কিছুই। আমরা বললাম আল্লাহ কতদিন হেফাজত করবেন? আল্লাহ বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি কোরআনকে জিকির হিসেবে নাজিল করেছি, হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? যারা কোরআন হেফাজত করবে তাদেরকে হেফাজত করে দিবেন কে? রাখবে না একজনও। পুলিশের আইজি দেশের যথেষ্ট সবচেয়ে বড় চোরের একজন, কি নাম? কি নাম? সে বলছে গর্তের ভিতর থেকে জামাত শিবিরে বের করে নিয়ে আসবে। কোথেকে? গর্তের ভিতর থেকে। হ্যাঁ, কে বলছিল? যার নজির নাই, এমন সুরের সুর, নজিরবিহীন চোর। এখন কোথায় তুই? কোথায় তুই? আমরা আছি দেশে, ঠিক না ঠিক? কারণ যারা সেজদা দেয় তারাই থাকে, সেজদাবিহীনরা থাকতে পারে না। জমিনে যার সেজদা যত বেশি তার অধিকার তত। আমরা সেজদা দিব কাকে? আল্লাহকে। জিকির করব কার? লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। একটা পাখা নাই আপনাদের, এত বড় আয়োজন, কি what a sadness man, কি করতেছেন আপনারা বসে? হ্যাঁ, ভালো করে ছেড়ে দেন ফ্যানটা থাক, ভাইদের কষ্ট হচ্ছে, তুমি বাতাস করো না, তুমি নিজে খাও বাতাস। এই তো হয়েছে, এই তো হয়েছে, এখন বাতাস আসতেছে, তুমি সরে যাও মিয়া, জ্যাকেট গায়ে দিয়ে বয়ে রয়েছে এখানে। হ্যাঁ, গরম লাগছে বেশি, মানুষের শরীর তো গরম বেশি, বাংলাদেশে মানুষ বেশি, এই জন্য গরমও আল্লাহ রহমতও বেশি। এই রহমত কেউ বাধা দিতে পারবে না, আল্লাহ কবুল করুক। সূরা হজ, আমরা হজ করব। যাদের টাকা পয়সা আছে তারা কি করবে? মানিস্তাতা ইলাইহি সাবিলা, যার যাওয়ার সক্ষমতা আছে সে হজ করবে। রাসূল বলছেন টাকা পয়সা সামর্থ্য থাকার পরেও যে হজ করলো না সে ইহুদি অথবা খ্রিস্টান হয়ে মরবে, মুসলমান হয়ে মরতে পারবে।
বাংলাদেশের একটা বড় পীর, ও হজ করেনি, অনেক পয়সার মালিক বান্দরটা, হজ করে নাই। তাকে জিজ্ঞেস করছে, ডাক্তার শফিক আপনি হজে গেলেন না কেন? সে বলছে আমার পীর আমাকে নিষেধ করেছে হজে যাওয়ার জন্য। ডাক্তার শফিক বললেন, আল্লাহ বলেছেন হজ করার জন্য, আপনার পীর কে? তিনি বলছেন ওটা আপনার বুঝ, আমি আমার পীরের বুঝে চলবো। আমরা আল্লাহর বুঝে চলবো, ঠিক না ঠিক? আমাদের হুকুমদাতাকে আর অনুসরণীয় মুহাম্মদ সাল্লাল্লাহু। আল্লাহ বলছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ মিল্লাতা আবিকুম। জাতির পিতা, জাতির পিতা অমুক ছিল, অমুক ছিল, অমুক ছিল, জাতির পিতা। পোলাপান যে কি জিনিস বানাইতে পারে। প্রাইমারির পোলাপান আমাকে রাস্তায় আটকেছে গাড়ি, কয় তুমি কে? আমি কইলাম আমি তোর বাপ। আমি কইলাম তোমরা কে? কয় আমরা রাজাকার। এতটুকু এতটুকু পোলাপান কয় আমরা রাজাকার, তুমি কে? আমি বলছি আমিও রাজাকার। কি সুন্দর একটা শব্দ, রেজাকার। সন্তুষ্ট চিত্তে যারা কাজ করে তাদের নাম কি? রেজা কার। সন্তুষ্ট চিত্তে যারা স্বাচ্ছন্দ্যে কাজ দেয় তাদের নাম কি? রাজাকার। আমরা সবাই কোনো না কোনো সময় স্বচ্ছন্দে সন্তুষ্ট চিত্তে আমরা সেবা দেই, কোনো পয়সা চাই না, ঠিক না ঠিক? একটা বৃদ্ধ মানুষ রাস্তায় পড়ে গেছে, আমরা তাকে উঠিয়ে দেই। এই সন্তুষ্ট চিত্তে কাজ যারা করে তাদের নাম কি? রাজাকার। তবে এটাকে গালি বানানো ঠিক হয়নি, এটা কোনো গালি নয়, এটা হলো আমাদের জন্য স্বেচ্ছায় কাজ করার একটা মাধ্যম, ঠিক না ঠিক? আল্লাহ বলছেন ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি, জিহাদের হক আদায় করে জিহাদ করো। জিহাদ হলো চার প্রকার। কয় প্রকার? নফসের সাথে জিহাদ। নফস বলছে রাত্রে ফেসবুক দেখ, ফেসবুক দেখ, ফেসবুক নিয়ে এসো। কিন্তু আল্লাহ বলছেন ফেসবুকে বাজে জিনিস দেখো না। কথা বলেন না কেন? এখন নাইনটি পার্সেন্ট ছেলেরা কখন ফেসবুক দেখে? কখন? কি নিয়ে শুবেন আপনারা? আজকে হাজার হাজার ছেলের চোখ নাই, হাত নাই, লিভার নাই, হাতের টেম্পার নাই। হসপিটাল গুলোতে গেলে দেখা যায় সব পঁচিশ বছরের বুড়া, আঠারো বছরের বুড়া, বাইশ বছরের বুড়া, ঠিক না ঠিক? সব নষ্ট হয়ে যাচ্ছে। জেহাদ চার প্রকার। প্রথম নফসের বিরুদ্ধে জেহাদ, তারপরে সমাজের বিরুদ্ধে জেহাদ। সমাজ চায় মানুষকে নষ্ট করে দিতে, রাসূলের জীবনী সরিয়ে সেখানে রামের জীবনে ঢুকিয়ে দেওয়া হয়েছে।
ইব্রাহিম আলাইহিস সালামের জীবনী সরিয়ে সেখানে লক্ষ্মণের জীবনী ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমরা জেহাদ করেছি ওগুলোকে পরিবর্তন করার জন্য, ঠিক না ঠিক? চূড়ান্ত জেহাদ জালেমের বিরুদ্ধে ইসলাম প্রতিষ্ঠার জেহাদ করতে রাজি আছেন না নাই? আল্লাহ সবাইকে কবুল করেন। চতুর্থ জেহাদ হলো মালের বিরুদ্ধে মাল দিয়ে জেহাদ। কি দিয়ে? মাল দিয়ে। এই কথাগুলো কোরআনে আল্লাহ বলছেন এইভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। কার কথা? বিশ্বাস হয় তো? বিশ্বাস হয় তো? কাদের কাদের হয় না একটু হাত তুলে দেখা। আপনারা খুব ভালো গো, আপনাদের মনোযোগ ঠিক আছে। এবার হাত তুলে দেখান কাদের কাদের বিশ্বাস হয়। আল্লাহ হাতগুলো আপনি কবুল করেন। আর চিৎকার করে বলেন আমিন। এই আল্লাহ যদি একসাথে আন্দোলন করে বাংলাদেশ ইসলাম কেউ ঠেকাতে পারবে না। একটা জেলা না, একটা দেশের জন্য এই জনগণ যথেষ্ট, ঠিক না ঠিক? মাত্র তিনশো তেরো জন নিয়ে আন্দোলন করেছেন রাহমাতাল লিল। ওরা প্রথম মাল দিয়েছেন, তারপরে জান কবুল করেছেন কে? আল্লাহ বলছেন মক্কা ছাড়ো। মক্কা কি গেল? প্রথম রাসূলকে বললেন আপনি রাতের বেলায় হিজরত করেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলে রেখেছেন, ও আবু বকর, হিজরতের রাতে আল্লাহ সিদ্ধান্ত দিয়েছেন তোমাকে যেন আমার সাথে রাখি। কি বরকতময় মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন একজনকে সাহাবী বলে ডেকেছেন, তিনি হলেন আবু বকর। তিনি কে? ইয ইয়াকুলু লিসাহিবিহি লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। যখন রাসূল তার সাহাবীকে বললেন আমাদের সাথে আছেন কে? রাসূলের চারিদিকে ঘেরা দিলেন একশো জন যুবক, কয়শো? প্রত্যেকের হাতে তলোয়ার। আমরাও তলোয়ার রাখবো, রাজি আছেন তো? সব নবীদের সুন্নত অস্ত্র রাখা। কি রাখা? অস্ত্র রাখা। কোন নবী অস্ত্র ছাড়া ছিলেন না। একটা মহিলা ভালোই বলেছিল, একটা মেয়ে বলেছে, পুলিশ ভাইরা আপনারা অস্ত্র নিয়ে আমাদেরকে তাড়াবেন না, আমরা যদি অস্ত্র নেই আপনারা পালানোর জায়গা খুঁজে পাবেন না। দেখছেন না আপনারা? মেয়েরা ভালোই ভূমিকা আছে। আল্লাহ এই মেয়েদেরকে আপনি কবুল করেন, ওদেরকে মা আয়েশা সিদ্দিকার মতো ঈমান দান করেন, ওদের জীবনের সব অপরিপূর্ণতা আপনি তাকওয়া দিয়ে পরিপূর্ণ করে দেন, ওদেরকে দ্বীনের দাওয়াত দিবেন, ওদেরকে আপনার বোনকে দিয়ে আপনি আরেক বোনকে দাওয়াত দিবেন। রাজি আছি তো? নিজে দাওয়াত দিতে যান না, তাইলে তো মনের দাওয়াত দিবেন আগে।
ইসলাম যে কত সুন্দর, ইসলামের সুন্দর কোন ধর্ম কোন ধর্ম নাই। আমরা দাওয়াত দেব তো, দেব তো। এখন হলো শ্রেষ্ঠ সময়, মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে জান্নাতের দিকে আনেন। তিজারাতুন তুনজিকুম মিন আযাবিন তুমিনুনা বিল্লাহ, প্রত্যেকের কানে পৌঁছিয়ে দেন লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু, রাসূলের উপর ঈমান, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। ওই যে ভণ্ডরা বলে আমরা শুধু কোরআন মানব, তো রাসূলকে কি করবি তুই? আল্লাহ বলছেন আমার উপর ঈমান আনো, রাসূলের উপর ঈমান আনো। তারপরে তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ বিআমওয়ালিকুম, মক্কায় সবাই ঘর ছাড়লেন, বাড়ি ছাড়লেন, রাসূল হিজরত করে আসলেন। রাসূলের মেয়ে রুকাইয়া মক্কায়, রাসূলের মেয়ে জয়নাব রাদিয়াল্লাহু আনহা মক্কায়, দুইজনকে রেখে আসলেন। আবু জেহেলের আবু ওই যে তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাবের দুই ছেলের সাথে রাসূলের দুই মেয়ের বিয়ে হয় কিনা, জয়নাব এবং রুকাইয়া। জয়নাবকে তারা তালাক দেয়, কিন্তু রুকাইয়া থেকে যায়। রুকাইয়ার পেটে যখন বাচ্চা হয়, আবু লাহাব তারপরে তার জামাই মিলে বলল, হয় তোর বাপকে ছাড়বি না হয় আমাকে ছাড়বি। মেয়ে বলছে দুনিয়া ছাড়তে রাজি, আব্বাকে ছাড়তে পারবো না। আব্বা হলো আমার ঈমান। আব্বা কি ঈমান? মারলো, অজস্র মারা মারলো, সারা চেহারা থেতলে দিল রুকাইয়া। আবু লাহাব একটা উটের পিছনে তাকে উটের উপরে উঠিয়ে দিল, তুই চলে যা তোর বাপের বাড়িতে। উটের উপরে অসুস্থ শরীরের পেটে বাচ্চা নিয়ে রাসূলের প্রিয়তমা কন্যা, পথিমধ্যে বাচ্চাটা খালাস হয়ে যায়। এই রক্তাক্ত শরীর নিয়ে সাত আট দিন সফর করে তিনি মদিনায় গিয়ে উঠে রাসূল দেখে রুকাইয়ার সারা চেহারা বিভৎস, সারা চেহারায় মারের দাগ। আজা করে নামালেন মোড় থেকে, কি হয়েছে মা তোমার? আব্বা, আমার সন্তানটা পড়ে গেছে রাস্তায়, ওরা আমাকে মেরে উঠিয়ে দিয়েছে উটের উপর। ঠিক সেই সময় বদরের ডাক পড়েছে। রাসূল বদরের সেনাপতি, বদরের কি সেনাপতি? একদিকে মেয়ে আর একদিকে আল্লাহর দ্বীনের জিহাদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে রুকাইয়া অসুস্থ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা, আল্লাহ তোমাকে সুস্থতা দান করবেন, আমি চলে যাচ্ছি জিহাদে। এসে দেখে রুকাইয়া দুনিয়াতে নাই। একে একে তিনটা মেয়েকে কবর দিয়েছেন রাহমাতাল লিল আলামিন।
আল্লাহর দ্বীনের জিহাদ এত সহজ নয়। জিহাদ করতে গিয়ে জান দিতে হয়, ছেলে মেয়ে ছাড়তে হয়, পুত্র বিসর্জন দিতে হয়, দুনিয়ার সব মহাব্বত ছেড়ে দিতে হয়। ঠিক না ঠিক? আমাদের জান আমরা দেব, আগে মাল ছাড়তে হবে। যারা মাল ছাড়ে না তাদের জান আল্লাহ কবুল করে না। তিনশো তেরো জন মাল ছেড়ে আসলেন মক্কায়, মদিনায়। এই তিনশো তেরো জন গেলেন বদরের ময়দানে। রাসূল বললেন, তাআলাউ ইলাল জান্নাহ, আমার সাথে তোমরা জান্নাতে চলো। ওটা বদরের ময়দান না, ওটা আল্লাহর জান্নাত। একজন গরিব দরিদ্র সাহাবী ওয়াজ হ্যাভিং the diet, তিনি খেজুর খাচ্ছিলেন। তিনি বললেন, বাহ বাহ, একটা আঞ্চলিক শব্দ, আমরাও আঞ্চলিক শব্দ ব্যবহার করি। আপনাদের তো কোন থানা, কোন জেলা? চুয়াডাঙ্গা। পাশের জেলা কি? ঝিনাইদহ। খাইয়েছো? খাইয়েছো বলে না? কারা বলে? আপনাদের আঞ্চলিক ভাষা কি? হ্যাঁ, খেয়েছো? আপনারা শুদ্ধ বলেন, বিশুদ্ধ একদম, মাশাআল্লাহ। ও সেই জন্যই তো আল্লামা সাঈদী বলেছিলেন, বাংলা ভাষার জন্ম হয়েছে নদিয়া শান্তিপুরে, পরিপূর্ণতা লাভ করেছে কুষ্টিয়া মেহেরপুরে, ল্যাংড়া হয়েছে ঢাকা, লুলা হয়েছে নোয়াখালী, ইন্তেকাল করেছে চিটাগাং, দাফন হয়েছে কক্সবাজার। কি সুন্দর কথার শৈলী। ঢাকা যখন গেল এটা ল্যাংড়া হয়ে গেল, স্পিকার হালায়, মাননীয় প্লিজ আমি হালার একটা স্পিকার চাই। এটা হলো পার্লামেন্টের মেম্বার, আরেক ছাগল মন্ত্রী। প্রিয় ভাইরা, আগামী দিন ঈদ উল আজহার জানাজা অনুষ্ঠিত হইবে। নেতা সাহেব বিরাট মিটিং এ।